আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম গণফোটের বিষয়টি এখনো কমিশনের নজরে আসেনি মন্তব্য ইসি আনোয়ারুলের নভেম্বরে গণফোটের দাবি জামায়াত নেতা পরোয়ারের গাজীপুরের জয়দেবপুরে মোহনগঞ্জ এক্সপ্রেসের বগি লাইনচ্যুত ব্যাহত ট্রেন চলাচল চলছে উদ্ধার কাজ কুমিল্লার মুরাদনগরে শিশু আদিবা হত্যার ঘটনায় ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী নিখোঁজের সাত দিন পর উদ্ধার হয় মরদেহ কুড়িগ্রামে রৌমারিতে খাদ্য বান্ধব কর্মসূচিতে পঁচা দুর্গন্ধযুক্ত চাল বিক্রি সাবেক খাদ্য গুদাম কর্মকর্তার বিরুদ্ধে কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ খুলনা প্রবেশ প্রবেশমুখে বর্জ্য সংগ্রহের ডাম্পিং পয়েন্ট সড়কে জড়ো করা হচ্ছে ময়লা আবর্জনা দুর্গন্ধে অতিষ্ঠ যাত্রী ও স্থানীয়রা পিরোজপুরে বৈঠাকাটা ভাসমান হাট নজর কাটছে পর্যটকদের ইকো অ্যান্ড অ্যাগ্রো ট্যুরিজমের আওতায় আনার উদ্যোগ প্রশাসনের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত গণভোটের বিষয়টি এখনও নির্বাচন কমিশনের নজরে আসেনি তা নিয়ে সিদ্ধান্ত নেবে সরকার এমনটাই বলেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম দুপুরে পটুয়াখালী সার্কিট হাউসে এক মত সভায় অংশ নেন তিনি বলেন নির্বাচন কমিশনের আইন অনুযায়ী সাপলা কলি সহ আরও অনেকগুলো প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে এখনও যারা আন্দোলন করছে সেই বিষয়টিও ইসির নজরে আছে তিনি আরও বলেন ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য কোনো চ্যালেঞ্জ নেই সকল প্রস্তুতি সম্পন্নের পথে সভায় নির্বাচন কমিশনের সিনিয়র সচিব পটুয়াখালী জেলা প্রশাসক সহ অন্যরা উপস্থিত ছিলেন গণভোট নির্বাচনের আগে হবে না কবে হবে বিষয়টি এখনো নির্বাচন কমিশনের নজরে আসে নাই সরকার কিভাবে প্রস্তুতি নিচ্ছেন সেই জিনিসটি আমাদের কাছে এখনো পৌঁছেনি সিদ্ধান্ত হলে পরে আপনারা জানতে পারবেন জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোট দিয়ে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে দাবি জানিয়েছেন জামাতে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার

গাজীপুরের জয়দেবপুর জংশনে মোহনগঞ্জ এক্সপ্রেসের একটি বগি লাইনচ্যুত হয়ে এক লাইনে বন্ধ রয়েছে ট্রেন চলাচল প্রত্যক্ষদর্শীরা জানায় ঢাকা থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি জয়দেবপুর জংশনে প্রবেশের আগে ট্রেনের একটি বগি হঠাৎই লাইনচ্যুত হয় এতে বন্ধ হয়ে যায় এক লাইনে রেল চলাচল তবে এতে কেউ হতাহত হয়নি খবর পেয়ে লাইনচ্যুত বগিটি উদ্ধারে কাজ শুরু করে রেলওয়ে কর্তৃপক্ষ এদিকে এক লাইন বন্ধ থাকায় ব্যাহত হচ্ছে ঢাকা ময়মনসিংহ রুটে রেল চলাচল ব্যাপক আতঙ্ক ছিলাম যে কি হয়েছে সামনে দেখলাম যে বলতেছে লাইনে বগি ইয়া হয়েছে তখন তাড়াহাফা করে স্লো করছে তখন আমরা নেমে যাই হঠাৎ করে হচ্ছে দোয়া বের ছিল সবাই বলতেছে যে আগুন লাগছে আগুন লাগছে তো সবাই হচ্ছে লাফালাফি করতেছে ট্রেন হঠাৎ করে পরে থামাইছে তারপর সবাই হোড়াহড়ি করে নামছে এরপর দেখে যে লাইন চুত হয়েছে সাভারের আশুলিয়ায় আলাদা অভিযানে দেশি বিদেশি অস্ত্র মাদক সহ সাতজনকে আটক করেছে সেনাবাহিনী গতরাতে এসব অভিযান পরিচালনা করা হয় সেনাবাহিনী জানায় বৃহস্পতিবার রাতে আশুলিয়ার গাজির চট এলাকায় পাঁচ রাউন্ড গুলি শব্দ শোনা যায় খবর পেয়ে জামগড়া আর্মি ক্যাম্পে টহলদার ঘটনাস্থলে পৌঁছে অভিযান পরিচালনা করে আটক করা হয় চারজনকে এ সময় জব্দ করা হয় একটি পিস্তল আট রাউন্ড গুলি তেরোটি মোবাইল তিন হাজার পিসি আবার সহ বিভিন্ন মাদক দ্রব্য এবং ওয়াকি টকি এছাড়া আলাদা একটি অভিযানে আশুলিয়ার চিত্রশাইল রাজা বাদশাহ এলাকা থেকে বিদেশি পিস্তল ও মাদক সহ তিনজনকে আটক করেন সেনা সদস্যরা পরে তাদের আশুলিয়া থানায় সোপর্দ করা হয় খেলতে গিয়ে আর ফেরেনি শিশু আদিবা নিখোঁজের সাত দিন পর গলায় পাথর বাঁধা অবস্থায় কুমিল্লার মুরাদনগরের সীমানার পাড় গ্রামের একটি পুকুরে পাওয়া যায় শিশুটির মরদেহ কেন এই নির্মমতা এমন প্রশ্ন আর কেউ বায়না ধরবে না বাবার কাছে একরাস হাসি নিয়ে ছুটে ঝাঁপিয়ে পড়বে না কোলে বাবা আবু হানিফের বুকের ভেতরটা ভেঙে চুরে চুরমার মেয়ে আদিবার জন্য গত চব্বিশে অক্টোবরের ঘটনা মায়ের কাছে আদিবাকে রেখে বাজারে যান বাবা হানিফ সে দেখাই শেষ এরপর খেলতে গিয়ে আর ফেরেনি শিশুটি বৃহস্পতিবার দুপুরে গলায় পাথর বাঁধা অবস্থায় কুমিল্লার মুরাদনগরের সীমানার পার নিজ গ্রামে একটি পুকুরে ভেসে ওঠে শিশু আদিবার মরদেহ তুমি থাকো আবু বাজার করে আসছি বাজার করে আসছে আইসা মায়ের খোঁজ পাই না মাইয়া কিন্তু দূরে কোথাও খেলতে যায় না এখানে বাসার পাশে এই জায়গা আছে না এই জায়গায় খেলতে গেছে হয়তো দশ পনেরো মিনিট পরে মা খোঁজ করছে মাইয়া কই আসে আর মাইয়ার কোনো তথ্য পায় না খোঁজা পায় না কুড়িগ্রামের রৌমারিতে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় পচা দুর্গন্ধযুক্ত চাল বিক্রির অভিযোগ উঠেছে আর এসব নিম্নমানের চাল সরবরাহ করে কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগের তীর স্বয়ং উপজেলা সাবেক ভারপ্রাপ্ত খাদ্য গুদাম কর্মকর্তার বিরুদ্ধে দীর্ঘদিন সাধারণ মানুষ ও চালকল মালিকরা এই বিষয়ে প্রতিবাদ জানিয়েও কোনো প্রতিকার পাননি সবশেষ আদালতে মামলাও করেন এক ভুক্তভোগী তবে তদন্ত বা শাস্তিমূলক ব্যবস্থার বদলে অভিযুক্তকে বদলি করা হয়েছে অন্যত্র ব্রহ্মপুত্র নদবেষ্টিত বিচ্ছিন্ন জনপদ কুড়িগ্রামের রৌমারি খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় এই উপজেলার দুস্থ ও অসহায় পরিবারগুলোর জন্য বছরে পাঁচবার চাল বিক্রি করে সরকার ডিলারের মাধ্যমে পনেরো টাকা দরে জনপ্রতি কিনতে পারেন তিরিশ কেজি চাল এ কর্মসূচিতে পচা দুর্গন্ধময় চাল বিক্রির অভিযোগ উঠেছে সম্প্রতি সরকারের একটি গুদাম থেকে নিম্নমানের চাল বের করার সময় দুটি ট্রাক আটকে দেয় স্থানীয়রা প্রশাসনের অভিযানেও কয়েকটি ডিলার পয়েন্টে জব্দ হয় খাওয়ার অনুপযোগী চাল গরু ছাগলটা খাওয়াই দিছি মানুষে খাওয়ার মতো চাল দেনা আর কি দেনা ডিসি দের লোকজন গেছিল আপনার দুদকের লোকজন গেছিল আমরা স্থানীয় বাবু উপজেলা প্রশাসনকেও জানিয়েছি কিন্তু দেখা গেছে এদেরকে আমরা শুধু নিয়েই গেছি জানাইছি কিন্তু এর কোনো উপকার হয় নাই দুই সালের ডিসেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত রোমারি খাদ্য দায়িত্বে ছিলেন মোহাম্মদ শহীদুল্লাহ খুলনা নগরের অন্যতম প্রবেশদ্বারে তৈরি করা হয়েছে বর্জ্য সংগ্রহের সেকেন্ডারি ডাম্পিং পয়েন্ট এলাকার ময়লা আবর্জনা ফেলা হয় ব্যস্ত সড়কের পাশে খোলা জায়গায় এতে দুর্গন্ধে অতিষ্ঠ আশপাশের বাসিন্দা ও এই পথে যাতায়াতকারীরা ময়লার ভাগারের আশপাশে রয়েছে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বারবার জানানো হলেও মেলেনি সমাধান ব্যানারে স্পষ্ট লেখা এখানে ময়লা ফেলা নিষেধ অথচ বাস্তবে উল্টো চিত্র ব্যানারের নিচেই গড়ে উঠেছে খুলনা নগরীর অন্যতম বড় বর্জ্যের ভাগার দুর্গন্ধে এ পথ দিয়ে চলাচলি দেয় খুলনার অন্যতম প্রবেশদ্বার গল্লামারি সড়ক গোটা দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষদের বিভাগীয় শহরে যাতায়াত করতে হয় এই একটি সড়ক তবে এখানে মূল সড়কের ওপরই গড়ে উঠেছে বর্জ্য সংগ্রহের সেকেন্ডারি ডাম্পিং পয়েন্ট বিভিন্ন স্থান থেকে ময়লা এনে জড়ো করা হয় অথচ রাস্তার পাশেই খুলনা বিশ্ববিদ্যালয় ছাড়াও রয়েছে আরো কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান এই গন্ধটা পেটের মধ্যে যে অনেক সময় ভূমি পর্যন্ত চলে আসে রাস্তা দিয়ে চলার জন্য মহিলারা হোক বাচ্চারা হোক বয়স্ক লোক সবার জন্য আসলে একটা বড় ধরনের মুসিবত তিনি পঞ্চাশ বার যাই আসে পঞ্চাশ বার ওই লিভার উল্টে যায় আর পাল্টে যাচ্ছে পিরোজপুরের ঐতিহ্যবাহী বৈঠা কাটা ভাসমান হাটে দিনে বিক্রি হচ্ছে অর্ধ কোটি টাকার পণ্য আসছেন দেশি বিদেশি নানা পর্যটক যাতায়াত ব্যবস্থা ভালো থাকলে বাড়ত আরও ক্রেতা ও পর্যটক বলছেন স্থানীয়রা প্রশাসন বলছে এই এলাকাকে ইকো অ্যান্ড অ্যাগ্রো ট্যুরিজমের আওতায় নিয়ে আসার চেষ্টা চলছে দুশো বছরের পুরনো ঐতিহ্যবাহী পাইকারি এই বাজার সরকারের সুদৃষ্টি পেলে আরও জমজমাট হয়ে উঠবে এমনটাই প্রত্যাশা কৃষকদের